আপনার জীবনটা কি থেমে গেছে মনে হয়? হতাশা, কষ্ট, একাকিত্ব, চারপাশে যেন অন্ধকার। মন বলছে সব শেষ। কিন্তু জানেন, এই মুহূর্তেই আল্লাহ আপনার সবচেয়ে কাছে। নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আপনি যতই কাঁদেন, আল্লাহ আপনার কান্নার আওয়াজ শুনেন। যখন আপনি কাউকে কিছু বলতে পারেন না, তখন তিনি বলেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তা কবুল করব। নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজেও তো কষ্ট পেয়েছিলেন। তার প্রিয় স্ত্রী, চাচা, সন্তান সব হারিয়েছেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। কারণ তিনি জানতেন আল্লাহ পরীক্ষা নেন ধ্বংস করার জন্য না, গড়ে তোলার জন্য। When you are going through hell, keep going. আপনিও হয়তো এখন কঠিন সময় পার করছেন, কিন্তু থেমে যাবেন না। কারণ আল্লাহ বলেন, আল্লাহ কারো সহ্য ক্ষমতার বাইরে বোঝা চাপান না। আপনার আজকের কান্না একদিন আপনাকেই বানাবে সবচেয়ে দৃঢ় মানুষ। বিপদে পতিত হওয়া ব্যর্থতা নয়, ব্যর্থতা হচ্ছে সেখানেই পড়ে থাকা। আপনি চেষ্টা করছেন মানে আপনি এগিয়ে যাচ্ছেন। হতাশা শয়তানের অস্ত্র। তাই যতবার সে আপনাকে বলে তুমি পারবে না, ততবার বলুন, আমার সাথে আল্লাহ আছেন। এটাই ঈমান, এটাই শক্তি, এটাই মুক্তির পথ। আল্লাহ কাউকে ছেড়ে দেন না। তার দয়া সমুদ্রের চেয়েও গভীর। শুধু বলুন, ইয়া আল্লাহ, আমাকে হেদায়েত দাও, সাহস দাও, তাহলেই পথ খুলে যাবে ইনশাআল্লাহ।